Mind and Stars Chronicles-এর আরেকটি উদ্দীপক যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের শেষ ক্রনিকেলে আমরা সচেতন এবং অবচেতন মনের যুদ্ধ নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও গভীরে ডুব দিচ্ছি সেই লুকানো শক্তি কেন্দ্রে যা নীরবে আমাদের জীবনকে রূপ দেয়, অচেতন মন। অচেতন মনকে সত্যিকারের বুঝতে গেলে একটা জলের ওপর ভাসমান হিমশৈলের কথা কল্পনা করুন। জলের ওপরে হিমশৈলের যে ডগাটি আপনি দেখতে পাচ্ছেন তা আপনার সচেতন মনকে প্রতিনিধিত্ব করে। এটি যৌক্তিক, এটি বিশ্লেষণাত্মক এবং সচেতন, অর্থাৎ এটা লজিক্যাল, অ্যানালিটিক্যাল অ্যান্ড কনসাস। পৃষ্ঠের ঠিক নিচে হিমশৈলের যে অংশটি জলে ডুবে আছে কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছে, তা হলো আপনার অবচেতন মন, আপনার স্মৃতি, আপনার আবেগ এবং যা কিছু প্রচেষ্টার মাধ্যমে এখানে পৌঁছানো যায়।
কিন্তু উভয়েরই নিচে ওই বড় শৈলর, হিমশৈলর যে অংশটা জলের তলায় রয়েছে সেটাই হচ্ছে আমাদের অচেতন মন। এটি বিশাল গভীরতায় লুকানো, এটাই হচ্ছে আমাদের হিমশৈলের ভিত্তি এবং মানসিকতার গভীরতম স্তর অচেতন। তাহলে অচেতন মন কি? অচেতন মন হলো চিন্তা, অনুভূতি, তাড়না এবং স্মৃতির এক আধার, যা আমাদের সচেতন সচেতনতার বাইরে। অবচেতন মন বা SubconsciousMind, যেটা পুনরুদ্ধারযোগ্য বা রিট্রিভেবল স্মৃতি সঞ্চয় করে, ঠিক তার বিপরীতে অচেতন মন কোনো সরাসরি যোগাযোগ ছাড়াই কাজ করে। এখানেই জিনিসগুলো আকর্ষণীয় হয়ে ওঠে। সচেতন মন যুক্তিসঙ্গত এবং ইচ্ছাকৃত হলেও অচেতন সহজাত এবং স্বয়ংক্রিয়। এটি পর্দার আড়ালে কাজ করে, আপনার উপলব্ধি, সিদ্ধান্ত এবং কর্মকে রূপ দেয়, এমনকি আপনি তা নিজে উপলব্ধি না করলেও। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, অচেতন কিভাবে সচেতন এবং অবচেতনের থেকে আলাদা? আসুন একটু ডিটেলসে আলোচনা করি। সচেতন মন সচেতনতার কেন্দ্র। এই যে আপনি এখন ভিডিওটা দেখছেন, শুনছেন, এটা আপনার সচেতন মন। যে কোনো মুহূর্তে চিন্তাভাবনা, স্মৃতি, অনুভূতি এবং ইচ্ছা সম্পর্কে অবগত, তা পরিচালনা করে। এটা যৌক্তিক, লজিক্যাল, কিন্তু সীমিত। এটাকে একটা কোম্পানির সিইও হিসেবে ভাবুন, যে দৃশ্যমান তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়, বা বলা যায় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা এমআইএস এর উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। অন্যদিকে অচেতন মন মূল পরিকল্পনাকারী। এটি সব কিছু সংরক্ষণ করে, আপনি যা ভুলে গেছেন, আপনি যা দমন করেছেন এবং আপনার আদিম প্রবৃত্তিগুলি।
অচেতন মন হল অনুভূতি, চিন্তাভাবনা, তাগিদ এবং স্মৃতির এক আধার, যা আমাদের সচেতন সচেতনতার বাইরে, এবং এতে এমন সব বিষয়বস্তু থাকে যা অগ্রহণযোগ্য বা অপ্রীতিকর, যেমন ব্যথা, উদ্বেগ, দ্বন্দ্ব ইত্যাদি। এটি কেবল সঞ্চয় করে না, প্রভাবিতও করে। অচেতন মন ঠিক অবচেতন মনের বিপরীতে। আপনি সরাসরি অচেতন থেকে তথ্য পুনরুদ্ধার করতে পারবেন না, যেটা আপনি অবচেতনে করতে পারেন। অচেতন মন একটি লুকানো প্রোগ্রামারের মতো কাজ করে, যার পটভূমিতে আপনার জীবনের কোড চালায়। অচেতন মন শক্তিশালী এই কারণে এটি আপনি যা করেন না সেইটাকে নিয়ন্ত্রণ করে। আপনার প্রতিচ্ছবি, ভয়, পক্ষপাত এবং কি আপনার স্বপ্নগুলো এখানেই উৎপন্ন হয়। এটি সেই জায়গা যেখানে দমন করা আবেগ এবং অমীমাংসিত দ্বন্দ্বগুলো সঞ্চিত হয়, যা সময়ের সাথে সাথে আপনার ব্যক্তিত্ব এবং কর্মকে রূপ দেয়। একটা সহজ উদাহরণ দিয়ে এটাকে চিন্তা করি। পুরো মনটাকে যদি আমরা একটা কম্পিউটার হিসেবে ভাবি, তাহলে সচেতন মন হলো এটির কিবোর্ড এবং মাউস, যেখানে সক্রিয় ইনপুট এবং রিয়েল টাইম সিদ্ধান্ত নেওয়া হয়। এটি আপনার মনের সেই অংশ যা বর্তমান মুহূর্তের সাথে সরাসরি যোগাযোগ করে। আর অবচেতন মন কম্পিউটারটার র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরির মতো কাজ করে, যা সঞ্চিত তথ্য দ্রুত অ্যাক্সেস প্রদান করে এবং অভ্যাস ও শেখা দক্ষতার মতো তাৎক্ষণিক কাজে সহায়তা করে। আর অচেতন মন হলো ওই কম্পিউটারটার হার্ড ড্রাইভ, যে সব কিছু সংরক্ষণ করে, গভীর স্মৃতি, প্রবৃত্তি এবং অবদমিত চিন্তাভাবনা। এতে এমন ডেটা থাকে যা সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে না, কিন্তু মৌলিকভাবে সিস্টেমের দক্ষতাকে পরিচালনা করে। অনেক যুগান্তকারী ধারণা, আইনস্টাইনের তত্ত্ব থেকে শুরু করে বিখ্যাত শিল্পী, উদ্ভাবক এবং চিন্তাবিদদের সৃষ্টি অচেতন থেকে উদ্ভূত হয়েছে বলে জানা যায়। যখন সচেতন মন বিশ্রাম নেয়, তখন অচেতন পদক্ষেপ নেয়, ধারণাগুলিকে সংযুক্ত করে এবং নতুন অন্তর্দৃষ্টি তৈরি করে।
তাহলে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, অচেতন মনে প্রবেশ করবেন কি করে? যদিও আপনি সরাসরি অচেতন মনে প্রবেশ করতে পারবেন না, তবুও এটাকে প্রভাবিত করার চারটি উপায় বলছি। এক নম্বর, স্বপ্ন বিশ্লেষণ বা ড্রিম অ্যানালিসিস। স্বপ্ন হলো অচেতনের ভাষা। তারা লুকানো ভয়, আকাঙ্ক্ষা এবং অন্তর্দৃষ্টি প্রকাশ করে। দু নম্বর, ধ্যান এবং মননশীলতা, অর্থাৎ মেডিটেশন অ্যান্ড মাইন্ডফুলনেস।
আপনি যদি সচেতন মনকে শান্ত করে অচেতন চিন্তা ভাবনাগুলোকে পৃষ্ঠ প্রকাশের জন্য জায়গা করে দেন, অর্থাৎ আপনি যদি অচেতন চিন্তা ভাবনার জন্য স্পেস তৈরি করেন, তাহলে আপনি আপনার অচেতনে কন্ট্রোল করার জন্য একটা অভ্যেস তৈরি করে ফেললেন। তিন নম্বর, মুক্ত লেখা বা শিল্প। সৃজনশীল অনুশীলনগুলি প্রায়ই সচেতন মনকে এড়িয়ে যায়, অচেতন অভিব্যক্তিগুলোকে উত্থিত করে। চার নম্বর, থেরাপি এবং আত্মপ্রতিফলন, যেটাকে আমরা বলি থেরাপি অ্যান্ড Self-Reflection. এই নির্দেশিত কৌশলগুলি চাপা আবেগ এবং ধরনগুলি উন্মোচন করতে সাহায্য করে। আমাদের এই যাত্রাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন যারা এই ধরনের টপিক্সের ওপর ডিসকাশন এবং গল্প শুনতে পছন্দ করেন। সঙ্গে থাকুন।